দেখাবো এই সুন্দর কালারটা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে ফুল বডিতে থাকবে আপনার কি ডলারের কাজ। এই ড্রেসটার আপনার সবচেয়ে সুন্দর বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে আপনার হাতে তৈরি, একদম হাতে দিয়ে একদম কি ডলারগুলো কিন্তু বসানো, একদম ফুল ড্রেসটাতে আপনার খুব সুন্দর করে ডলারের কাজ থাকবে। আর এটা কিন্তু আপনার খুব সুন্দর করে শাইন করবে, খুবই গর্জিয়াস একটা জিনিস। আপনি যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসটা ইজি ভাবে কিন্তু পরে যেতে পারবেন। আপনি বাইরে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন বা একটু রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই ড্রেসটা আপনি ইজি ভাবে কিন্তু পরে যেতে পারবেন। এগুলো অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টার মধ্যে কিন্তু আপনার ফুললি কি ডলারের কাজ থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে করা, হাতে করা থাকবে। এই যে এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু ডলারের একটা ঝুল দেওয়া আছে, এই যে টার্সেলের মতো করে কিন্তু ডলারের একটা টার্সেলের মতো করে কিন্তু দোপাট্টার সাইডে কিন্তু দেওয়া আছে। আর এটার সাথে আপনার কিন্তু আলাদা করে একটা কি প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার এটার সাথে প্যান্টের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম যারা ওভারওয়েট আছেন তাদের কিন্তু ইজি ভাবে এই ড্রেসগুলো হয়ে যাবে। আর এই ড্রেসটার হচ্ছে আপনার স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে, আপনি চাইলে ফুল স্লিভ করে কিন্তু ইজি ভাবে কিন্তু মেক করতে পারবেন, ফুল স্লিভ করে ইজি ভাবে মেক করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় প্লাস হচ্ছে আপনার কি প্যান্টের কাপড় প্লাস হচ্ছে আপনার স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। তো যার এই ড্রেসটা ভালো লাগবে, আর আমি বলবো যারা হচ্ছেন বাটিক পছন্দ করেন তারা এই ড্রেসটা মিস করেন না, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা অ্যাশ কালারটা, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। থাকবে আপনার ফুল বডিতে আপনার ডলারের কাজ, এই যে সেম টু সেম ভাবে থাকবে। এটা হচ্ছে জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন, তাছাড়া হচ্ছে কাজ আপনার ডিজাইন সব সেম টু সেম হবে। এটা থাকবে আপনার অ্যাশ কালারের মধ্যে, আর এটার সাথে আপনার কিন্তু দোপাট্টাটা কিন্তু আপনার কি ডলারের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার ডলারের কাজের একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে খুব সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আপনার ফুল দোপাট্টাতে কিন্তু এই যে ডলারের কাজ প্লাস হচ্ছে নিচে কিন্তু এই যে এরকম করে ডলারের কিন্তু টার্সেল করে দেওয়া আছে, ডলারের টার্সেল করে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু প্যান্টের কাপড়টা এবং স্লিভের কাপড়টা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার দেবদাস বাটিকের মধ্যে কিন্তু পাবেন। আর এগুলো কিন্তু কালার নষ্ট হবে না ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে আপনার স্লিভের কাপড়টা, আর প্যান্টের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। তো যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু আপনারা মিস করেন না, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 800 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো 200 টাকা বিকাশে পেমেন্ট করতে হয়, বাকি টাকা আপনি প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন পে করবেন। তো যার যেই ড্রেসগুলো পছন্দ নিয়ে নিতে পারেন, মাত্র 800 টাকাতে কিন্তু এই আজকের ভিডিওর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।